নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার সংকটের সরকার, আবার শিক্ষা দুর্নীতি এবং সেখানে দাঁড়িয়ে পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল দু হাজার পনেরো সালের মধ্যে নেই, পর থেকে নেই, সেটা শেষ পর্যন্ত আদালতে প্রমাণিত হয়ে গেল। এবং স্বাভাবিকভাবে এরপর প্রশ্ন উঠল, দু হাজার পনেরো সালের পর থেকে যেসব অ্যাপয়েন্টমেন্ট, যেসব ট্রান্সফার প্রাইমারি স্কুল সংক্রান্ত ব্যাপারে হয়েছে সেগুলো সবকটাই সংকটে। আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং তার সঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম, এরা সবাই দীর্ঘদিন ধরে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে শুনানিতে ছিলেন এবং তার রায়টা আজকে বেরোলো। সেই সেই রিপোর্টটা আমাদের কাছে আসার পরেই আমার মনে হলো আপনাদের সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের কাছে নিয়ে যাওয়া দরকার। পুরো বিষয়টা বললেন এবং আলটিমেটলি যেটা হলো সেটা হচ্ছে আবার নতুন করে দু হাজার পনেরো সালের পর থেকে প্রাইমারি স্কুল সংক্রান্ত যত রিক্রুটমেন্ট হয়েছে, যত ট্রান্সফার হয়েছে, সমস্ত কিছুই কিন্তু আবার নতুন করে সংকটের মধ্যে পড়লো। এবং বত্রিশ হাজার চাকরি সংক্রান্ত যে মামলাটা এই মুহূর্তে জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে শুনানি হচ্ছে, জাস্টিস ঋতব্রত বেঞ্চে মিত্রর বেঞ্চে শুনানি হচ্ছে, সেই রায়টাও কিন্তু আলটিমেটলি প্রভাবিত হবে। এই নতুন নতুন যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ নতুন যে রিপোর্টটা বেরোলো, অর্থাৎ দু হাজার পনেরো সালের পর থেকে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল বলে কিছু কোনো কিছু ছিল না পূর্ব মেদিনীপুরে, এবং স্বাভাবিকভাবে সেই তার প্রেক্ষিতে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই নিশ্চিতভাবেই একই পদ্ধতি ফলো করেছিল সরকার। এবং সেটার প্রাইমারি আজকে যে রায়টা বেরোলো সেই রায়ের ভিত্তিতে কিন্তু আগামী দিনে আরও বড় সংকটে, কিভাবে সংকটে সরকার পড়বে আমি সরাসরি আইনজীবী ফিরদৌস শামীমের কাছে নিয়ে যাব। কি বললেন পুরো বিষয়টা নিয়ে শুনুন।
আহ, বলছি ডিপিএসসির মানে ডিপিএসসিটা অবৈধ ডিক্লেয়ার করলেন জাস্টিস হরি রাজর্ষি ভরদ্বাজ। এটা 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 একটি জেলার ক্ষেত্রে রিজেক্টেড হয়েছে, এর আলটিমেট এফেক্টটা কোথায় পড়বে, কি পড়বে, কি হলো আদালতে একটু বলবেন?
একদমই। দেখুন, একজন নীলাঞ্জনা মাইতি বলে একজন শিক্ষিকাকে একটি স্কুল থেকে আরেকটি স্কুলে ট্রান্সফার করে দেয় প্রথমে চেয়ারম্যান, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করা হয়, মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু সেটাকে স্টে করেন। সেই অর্ডারটাকে ক্যান্সেল করিয়ে আবার সেক্রেটারি ডিপিএসসি কে দিয়ে আবার একটা ট্রান্সফার অর্ডার করানো হয়, সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সেই মামলাটি শুনছিলেন। আমাদের সেখানে স্পেসিফিক পয়েন্ট ছিল যে সেকশন থার্টি সেভেন সেটা বডি কর্পোরেট, সেখানে চুয়াল্লিশ জন সদস্য থাকে। সেখানে কারা থাকে? টিচার্সদের মধ্যে ইলেক্টেড হয়ে শিক্ষক প্রতিনিধি, সেখানে এমএলএরা থাকে ওই জেলার, সেখানে জেলা পরিষদের সদস্যরা থাকে, পঞ্চায়েত সমিতির সদস্যরা থাকে, ফলে এবং ডিআই থাকে। ফলে এই যে চুয়াল্লিশ জন বিভিন্ন জায়গা থেকে কেউ অ্যাপয়েন্টেড হয়, কেউ নমিনেটেড হয়, কেউ সিলেক্টেড হয়। এই যে এই যে বডি, একটা বডি কর্পোরেট, যেখানে একটা গণতান্ত্রিক কাঠামো, সেই গণতান্ত্রিক কাঠামোর কে একদম অস্তিত্বহীন করে দিয়ে তার জায়গায় একটা একজন চেয়ারম্যানকে শুধুমাত্র অ্যাপয়েন্ট করা।
চেয়ারম্যান হয় তৃণমূল কংগ্রেসের এমএলএ হয়েছে, না হলে তৃণমূল কংগ্রেসের ওই যে শিক্ষক সেলটা আছে ওই শিক্ষক সেলের নেতারা হয়েছে। এদের মাধ্যম দিয়ে ওই ট্রান্সফারের করিয়ে লক্ষ লক্ষ টাকা, দেড় লাখ দু লাখ করে সব বাজার থেকে সব তুলেছে, দিয়ে এই চেয়ারম্যানকে অ্যাবসোলুট ক্ষমতা দিয়ে বেসিক্যালি এই এইগুলো করা হতো। এবং শুধু তাই না, আপনি খোঁজ নিয়ে দেখুন কোন কোন চেয়ারম্যান নীলবাতি নিয়ে ঘুরে, কোন চেয়ারম্যানের বাড়িতে লিফট লাগানো, বাগান বাড়ি আছে, চেয়ারম্যান তার দিয়েছে, পরবর্তীতে নিজেই ক্যান্সেল করেছে, তার কারণে আদালতে ধরা পড়ে গেছে। ফলে এই যে চেয়ারম্যানকে দিয়ে ডিপিএসসির কাজ করানো, ডিপিএসসি একটা বডি কর্পোরেট, সেখানে পঞ্চায়েত সমিতির একজন সদস্য সে অন্য মতাবলম্বী হতে পারে, টিচার্সদের মধ্যে যারা শিক্ষক প্রতিনিধি হয়ে নির্বাচিত হয়ে আসবেন তারা অন্য মতাবলম্বী হতে পারে। ফলে এই যে প্যানেলগুলো যায়, যেগুলো অবৈধ প্যানেল, যেখানে হয়তো কেউ পরীক্ষায় বসেনি ওই জেলার, সে তো তারা তো চিনবে যে ওই অমুকের ছেলে ও তো বেসিক্যালি পরীক্ষায় বসেনি, তারপরে প্যানেল গুলো স্যাংশন করবে না। ফলে নিজের লোককে বসাও, চেয়ারম্যান করে একজনকে বসিয়ে দাও মাথায়, ওসব বডি টডি রাখার দরকার নেই। এটা mamata banerjee সব জায়গায় যা করে এক্ষেত্রেও তাই করেছে। ফলে জেলায় জেলায় যে ডিপিএসসি, সে ডিপিএসসি নেই। সেই ডিপিএসসি না থাকার ফলে একজন চেয়ারম্যানকে দিয়ে এই ক্ষমতাটা এক্সারসাইজ করেছে, না কোনো গ্যাজেট করেছে চেয়ারম্যান অ্যাপয়েন্টমেন্টের, না ডিপিএসসি যে রয়েছে তার কোনো গ্যাজেট রয়েছে। আসলে এটা করা হয়েছে এই উদ্দেশ্য নিয়ে যাতে দুর্নীতি করা যায়। ফলে খুব স্বাভাবিকভাবে এই দুর্নীতি করার উদ্দেশ্য নিয়ে এই ক্ষমতার অপব্যবহার করে ডিপিএসসির জায়গায় চেয়ারম্যান এনগেজ করেছেন এবং চেয়ারম্যানকে দিয়ে এই ডিপিএসসি পাওয়ারটা এক্সারসাইজ করাচ্ছেন, যেটা একটা বডির ক্ষমতা, একটা গোটা বডি, যে সেখানে বছরে অন্ততপক্ষে তিনটে মিটিং করতে হবে, কাউকে ট্রান্সফার করতে গেলে ডিপিএসসি ডিসিশন নেবে। অর্থাৎ এই চুয়াল্লিশ জনের মধ্যে টু থার্ড তারা তারা বসে ঠিক করবে যে এই শিক্ষককে এক জায়গায় ট্রান্সফার করা যায় কি যায় না। সেটার বদলে একজন চেয়ারম্যান সে আপনার বাজার থেকে মানে তার দালাল ছেড়ে রেখে দিয়েছে, সে বাজার থেকে টাকা তুলছে আর ওই ট্রান্সফার করছে। ফলে এই যে দালাল দালাল প্র্যাকটিস, যেটা এই অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে হয়েছে, ট্রান্সফারের ক্ষেত্রে একই জিনিস ঘটেছে গোটা রাজ্য জুড়ে। সমস্ত শিক্ষকরা জানে, তারা এসে আমায় বারবার বলতো। আমি এই পয়েন্ট নিয়েছিলাম, এর আগে বর্ধমান ডিপিএসসির ক্ষেত্রে নিয়েছিলাম, এবার এই পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে, এবং সেটা আদালত আজকে আমার যে কন্টেনশন ছিল যে ডিপিএসসি নেই, সেই কন্টেনশনকে আপহেল্ড করেছেন এবং ওই ট্রান্সফার অর্ডার ক্যান্সেল করেছেন।
ফেরদৌসদা, আমি একটা শুধু জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আলটিমেটলি এই ডিপিএসসি ক্যান্সেল হওয়ার ফলে কত শিক্ষক বা
না থাকার ফলে ক্যান্সেল নয়, ডিপিএসসি নেই, ক্যান্সেল
ডিপিএসসি নেই, সেটা সেটা কি সরকার স্বীকার করেছে না আদালত ডিক্লেয়ার করলো?
আদালত ডিক্লেয়ার করলো। সরকার তো সরকার তো এমন ভাবে এই কাজটি করেছেন যে সরকার দেখাতে চাইছে না, একবার ওই দু হাজার এগারো সালে কনস্টিটিউট করে দিয়েছে, যেমন পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে লাস্ট গ্যাজেট নোটিফিকেশন হয়েছে দু হাজার এগারো সালে, তাহলে তার ভ্যালিডিটি চার বছর, তারপরে দু হাজার পনেরো সালে তার ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, পনেরো সালের পর থেকে তাহলে আর ডিপিএসসি নেই।
হ্যাঁ। হুম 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 হুম
তাহলে সেই পনেরো সালের পর থেকে কি করা হচ্ছে, এই চেয়ারম্যান অ্যাপয়েন্ট করা হচ্ছে, ডিপিএসসি নেই, কোনো টিচার প্রতিনিধি নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র এই একজন করে চেয়ারম্যান অ্যাপয়েন্ট করিয়ে দিয়ে বেসিক্যালি এই গোটা রাজ্য জুড়ে এই দুর্নীতি করছে।
হুম। আলটিমেটলি এর এফেক্ট কত শিক্ষকের জীবনের উপর পড়তে পারে?
সমস্ত দু হাজার পনেরো সালের পরে যা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যা ট্রান্সফার হয়েছে, সবার উপর পড়বে। কারণ অ্যাপয়েন্টমেন্টের পাওয়ার, যে যে ধরুন অ্যাপয়েন্টিং অথরিটি আইনে বলা আছে, মূল আইনে উনিশশো তিরানব্বই সালে, এটা হচ্ছে ডিপিএসসি।
হুম।
এরা কি করেছে, দু হাজার এক সালের রিক্রুটমেন্ট রুলস দেখবেন না দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস দেখবেন, আসলে এরা মানে খুলে তো দেখে না, পয়সা খেতে খেতে মানে এদের এমন অবস্থা হয়ে গেছে, মানে ভাবলো এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করে রুলসের পরিবর্তন করে দিলে সব হয়ে যাবে।
হুম।
আরে মূল আইনে বলা আছে অ্যাপয়েন্টিং অথরিটি ডিপিএসসি।
হুম, হুম।
এই যে ট্রান্সফারের ক্ষমতা, ট্রান্সফারের ক্ষমতা অ্যাবসুলেটলি ডিপিএসসি।
হুম।
সে জায়গায় চেয়ারম্যানকে দিয়ে এই সমস্ত কাজ করানো হচ্ছে। আসলে চেয়ারম্যান দেখবেন বেশিরভাগ জেলায় হয় তৃণমূলের শিক্ষক সেলের নেতা, না হলে এমএলএ। এর আগে একজন এমএলএ কে আদালত, সেই সময় মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন, কস্ট চাপিয়েছিলেন, দু লক্ষ টাকা কস্ট চাপিয়েছিলেন।
হুম।
পরবর্তীতে ডিভিশন বেঞ্চে অ্যাপেল হয়, ডিভিশন বেঞ্চ সেখানে দশ হাজার টাকা কস্ট তাকে ইম্পোজ করে, সেও তৃণমূলের এমএলএ ছিল।
হুম। আ এ- এর এর- আচ্ছা, এই রায়ের বিরুদ্ধে সরাসরি আবার এই আবার ডিভিশন বেঞ্চে যেতে পারে, তাই তো?
ফলে ডিভিশন বা সরাসরি সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করতে পারে, আমরা ক্যাবিনেট ফাইল করে রাখছি।
হুম। আচ্ছা, না এর
আমরা খুব, কারণ এর এর এফেক্ট পড়বে ওই যে দু হাজার ষোলো সালের সিলেকশন যেখানে আর্গুমেন্ট হচ্ছে, কারণ হচ্ছে অবভিয়াসলি অবভিয়াসলি কারণ ডিপিএসসি নেই, কারণ ডিপিএসসি নেই, প্যানেলকে প্যানেল কে ওই প্যানেলটা বেসিক্যালি অ্যাপ্রুভাল কে দিল, প্যানেলের অ্যাপ্রুভাল কে দিল?
দু হাজার ষোলো সালে যে আর্গুমেন্টটা হচ্ছে সেটাও মানে আলটিমেট ডিপিএসসি। হুম হুম। আচ্ছা, আমার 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 শেষ প্রশ্ন, এটা আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে রাজ্য মানে এই- এটা কি সিঙ্গেল বেঞ্চে হলো না ডিভিশন বেঞ্চে হলো?
সিঙ্গেল বেঞ্চে মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ডিভিশন বেঞ্চে যাবেই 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 ডিভিশন বেঞ্চে ওরা যাবে, হয় ডিভিশন বেঞ্চে যাবে, নাহলে সরাসরি সুপ্রিম কোর্টে।
হুম। এর- এরপরে এরপরে তো আবার ডিভিশন বেঞ্চে যাবে। আচ্ছা। হুম, মানে আলটিমেটলি আরো আরো মানুষ আরো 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 মানুষের জীবনের সংকট এসে গেল এর ফলে আলটিমেটলি, তাই তো?
ও অনেক সময় করে
এরপর তো দু হাজার পনেরো সালের পর প্রাইমারিতে যত যত রিক্রুটমেন্ট হচ্ছে সমস্তটাই চ্যালেঞ্জ হবে, ইনক্লুডিং বত্রিশ হাজার ছেচল্লিশ হাজার যে সংখ্যাগুলো রয়েছে, তাই তো?
অবভিয়াস। ডিপিএসসি না থাকলে দেখুন প্যানেলে প্যানেলকে মানে অ্যাপ্রুভ করলো কে?
ঠিক,
প্যানেলটা যে অ্যাপ্রুভাল পায়নি, কোনো প্যানেলই তো অ্যাপ্রুভাল পায়নি।
ঠিক, বুঝতে পারছি বুঝতে পারছি। অনেক ধন্যবাদ ফিরদৌস দার সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।